সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। আপনারা জানেন দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঈদ আনন্দ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আমরা পুরাতন ঢাকার অত্যন্ত জনপ্রিয় একটি এলাকা আগা নওয়াব দেউড়িতে এসেছি। এখানে চমৎকার একটি ঈদ আনন্দ মেলা আয়োজন করা হয়েছে আগা নওয়াব দেউড়ির এলাকাবাসীর পক্ষ থেকে। অত্যন্ত সুন্দর এবং মনোরম একটি পরিবেশে জাঁকজমকপূর্ণভাবে পালিত হচ্ছে ঈদ আনন্দ মেলা। এলাকাবাসীর সার্বিক সহযোগিতা এবং স্থানীয় সাবেক কাউন্সিলর রফিকুল ইসলাম রাসেলের নেতৃত্বে এই ঈদ আনন্দ মেলাটি উদযাপিত হচ্ছে। পুরো এলাকা জুড়ে চলছে ঈদের আনন্দ উৎসব। চমৎকার একটি আয়োজন। এই আয়োজন দেখে অভিভূত এলাকাবাসী এবং পুরাতন ঢাকার বিভিন্ন অঞ্চলের মানুষেরা। ঈদের আনন্দ পুরো এলাকা জুড়ে বিরাজ করছে। এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি সেটা এলাকাবাসীদের মধ্যে চমৎকার একটি ভ্রাতৃত্বের বন্ধন। ছোট বড়, নারী পুরুষ সকলেই মিলে আনন্দ উল্লাসে মেতে উঠেছেন।
আগানাবডরির এলাকাবাসীর পক্ষ থেকে এই আনন্দ মেলা, এই আনন্দ মেলা সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা আনন্দ উপভোগ করছি। এলাকার সর্বস্তরের জনগণ আছে, এলাকার মা বোনরা আছে, শিশু বাচ্চারা আছে, যারা এবং পুরানো ঢাকা থেকে বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই এলাকা এই এলাকায় আসছে, এই মেলায় অংশগ্রহণ করছে এবং এই মেলার আনন্দ উপভোগ করছে। এই মেলাটি এটা তো শুধু এলাকার জন্য না, এটা একটা এলাকার আয়োজন, এটা পুরানো ঢাকাবাসীর জন্য এই মেলা। পুরানো ঢাকাবাসীর সর্বস্তরের লোকজন আসছে এখানে। এই পুরানো ঢাকায় বিনোদনের ব্যবস্থা নেই। আমরা কিন্তু ইট পাথরের এই পুরানো ঢাকায় বসবাস করি, আমাদের বিনোদনের পর্যাপ্ত ব্যবস্থা নেই। তাই আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে একটি সুন্দর ঈদ আনন্দ মেলা করেছি, যাতে মানুষকে একটু বিনোদন দেওয়া যায়, ঈদের আনন্দটা সবাইকে নিয়ে যাতে উপভোগ করা যায়। আমরা এইটি খুব প্রাণবন্তভাবে উপভোগ করছি, কারণ দীর্ঘ পনেরো বছরের পর একটি মেলার আয়োজন করে করা হয়েছে এবং মানুষ যার যার অধিকার সে ফিরে পেয়েছে, গণমানুষের অধিকার ফিরে পেয়েছে, মানুষ মুক্তভাবে চলাচল করছে, যার যার আনন্দ সে নির্বিঘ্নে
আমি পাইলাম।
আজকে পাইলাম প্রথম। দীর্ঘদিন আমার মনের ভিতরে এ আইলো, এ ধরলো, অনেক কিছু ছিল। আজকে আমরা সবাই
আমাদের সাবেক কাউন্সিলর রাসেল চাচ্চু আছে, আমাদের আরও বিভিন্ন মুরব্বীরা আছে, তাদেরকে নিয়ে আমরা খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে এটি সুন্দর অনুষ্ঠান পরিচালনা করতে
দেখার জন্য আমাদের রফিকুল ইসলাম রাসেল ভাইয়ের নেতৃত্বে আমাদের এইদিকে সুন্দর একটা সুন্দর একটা মেলা আমরা করতে পেরেছি। আবার মা বোন ছোট বড় সবাই।
ধন্যবাদ জানাই রাসেল মামাকে ওনার উদ্যোগে এবং আমাদের আমির হোসেন ইরফান ভাইয়ের উদ্যোগে এলাকার সকল বড় ছোট মামা এবং চাচাদের নিয়ে সবাইকে নিয়ে একটা সুন্দর মেলার আয়োজন করা হয়েছে।
পরে আমরা খোলা ময়দানে করতে পারছি, এটা আমাদের জন্য অনেক গর্বের গর্ব আনন্দ লাগছে।
ম্যাক্সিমাম লোকই পরিবার নিয়ে আসছে। তো আমরা চাই যে এখন রাসেল ভাই যেটা বললো যে পনেরো বছর কোনো মেলা হয়নি ফার্স্ট সরকারের সময়, তো প্রতি বছর ইনশাল্লাহ রাসেল ভাইয়ের সহযোগিতায় যাতে এই ধরনের মেলা হয় এবং আরও অন্য অন্য জায়গায় যেরকম এরকম মেলা হয়, এই আশা এবং প্রত্যাশা আমরা রাখি।
জি।
কোথায় কোথায় ঘুরলেন?
এই নাগরতলা অনেক কিছু, ঘোড়া গাড়ি অনেক সুন্দর। হ্যাঁ, ফুচকা, চটপটি।
ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে ভাই। আমাদের সাবেক কাউন্সিলর আছে এদিকে, খুব আয়োজন খুব সুন্দর লাগলো।
Because of এখানে সবাই আমরা একত্রিত হয়েছি, পরিবার নিয়ে এসেছি, আমরা সবাই একত্রিত, ভাই বোন ভাবি সবাই, খুবই আনন্দ
আনন্দ লাগছে আমরা এখানে আসতে পেরে।
রাসেল ভাইয়ের আয়োজন আয়োজিত এই মেলায় এসে অনেক ভালো লেগেছে।
উদ্বোধন করলেন আমার ছেলে। আমার ছেলে এত পরিশ্রম করে এত সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়েছে এবং আমরা আসলাম সেই ছেলের মেলা দেখার জন্য। আমি একা আসি নাই, আমার মেয়ে ছেলে সবাই আসছে। ওরা দেখে খুব আনন্দিত এবং খুশি। আমি চাই এখানে যারা আছেন সবাই দেখে এবং আনন্দ উপভোগ করেন এবং আমার ছেলেকে দোয়া করবেন যে এই মেলার থেকে শুরু হয়েছে সেজন্য আরও উপর দিকে উঠে অনেক কিছু করতে পারে এই দেশে দশের জন্য। আমি সেই বক্তব্য রেখেই শেষ করছি।